উঠে যদি দেখো যে তোমার আম্মু তোমাকে পানি দাও না বলে বলছেন যে পানি দাও, অথবা তুমি তোমার বাংলা প্রথম পত্র বইয়ের কপোতাক্ষ নদ কবিতা পড়তে গিয়ে দেখলে সেখানে লেখা আছে, সতত হে তটিনী তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে, তাহলে কি তুমি একটু অবাক হবে? হ্যাঁ, অবাক হওয়ারই কথা, কারণ বাড়ি, তটিনী এই শব্দগুলোর সাথে তুমি সেইভাবে পরিচিত নও। অথচ এসব শব্দ ব্যবহারে বাক্যের অর্থের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। যেমন বাড়ি শব্দের অর্থ পানি এবং তটিনী শব্দের অর্থ নদী। এই যে একটি অপরিচিত শব্দের একটি পরিচিত অর্থ তুমি দেখলে, এগুলোকে প্রতিশব্দ বলে। শব্দগুলোর অর্থ এক হলেও তুমি এই নতুন শব্দগুলো সেভাবে ব্যবহার না করায় শব্দগুলো তোমার কাছে নতুন এবং অচেনা মনে হয়েছে। এই প্রতিশব্দ যেন তোমার কাছে আর অচেনা না লাগে এবং তুমি যেন লেখার সময় সঠিকভাবে এগুলোকে ব্যবহার করতে পারো, সেই ব্যাপারটা মাথায় রেখেই আজকের পর্ব সাজিয়েছি। আমি আজকের পর্বে প্রতিশব্দ কি এবং অ থেকে দন্ত স পর্যন্ত বর্ণের গুরুত্বপূর্ণ কিছু প্রতিশব্দ নিয়ে আলোচনা করব। প্রথমেই প্রতিশব্দের সংজ্ঞা জেনে নিই। যেসব শব্দের অর্থ অভিন্ন বা প্রায় সমান, সেসব শব্দকে প্রতিশব্দ বলা হয়। অর্থাৎ যেসব শব্দ একই অর্থ প্রকাশ করে তাকে প্রতিশব্দ বলে। যেমন কিছুক্ষণ আগে উল্লেখ করা বাড়ি পানির একটি প্রতিশব্দ এবং তটিনী নদীর একটি প্রতিশব্দ। পানি এবং নদীর আরো কিছু প্রতিশব্দ তুমি স্ক্রিনে দেখতে পাচ্ছ, খাতায় নোট করে নাও। প্রতিশব্দের কিছু বৈশিষ্ট্য রয়েছে। এক, প্রতিশব্দ সবসময় প্রতিস্থাপনযোগ্য নাও হতে পারে। দুই, প্রসঙ্গের উপরে প্রতিশব্দের ব্যবহার নির্ভর করে। যেমন গৃহহীনকে ভবনহীন বলা যায় না, নির্বাচন কমিশনকে বাছাই কমিশন বলা যায় না, কিংবা বক্তার মুখে কথার খই ফোটে বলা গেলেও বাণীর খই ফোটে বলা যায় না। তাই বাক্যের প্রকাশকে সাবলীল ও বাক্যের অর্থকে সুস্পষ্ট করতে তোমাকে যথাযথ প্রতিশব্দ খুঁজে বের করতে হবে। আজকের আলোচনা মনোযোগ দিয়ে শুনলে আশা করি প্রতিশব্দ নিয়ে তোমাকে আর কনফিউশনে পড়তে হবে না। চলো এবার তাহলে তোমার পরিচিত কিছু শব্দের প্রতিশব্দ নিয়ে আলোচনা করা যাক। প্রথমেই অ দিয়ে শুরু হওয়া কিছু শব্দের প্রতিশব্দ নিয়ে আলোচনা করব। অকস্মাৎ শব্দের অর্থ হঠাৎ করে কোনো কিছু ঘটা। অকস্মাৎ শব্দের প্রতিশব্দগুলো হলো আচমকা, হঠাৎ, সহসা, অতর্কিত, দৈবাৎ। তুমি হয়তো চিড়িয়াখানায় ঘোড়া দেখেছো কিংবা ঘোড়ার গাড়িতে চড়েছো। ঘোড়াকে অশ্ব বলা হয়। অশ্বের কিছু প্রতিশব্দ হলো ঘোটক, হয়, তুরক, তুরঙ্গম।
স্বরে অ দিয়ে গঠিত অনেকগুলো শব্দের প্রতিশব্দ সম্পর্কে জানলে। এবার স্বরে আ দিয়ে গঠিত কিছু শব্দের প্রতিশব্দ সম্পর্কে জানবে। প্রতিশব্দগুলো খাতায় নোট করে রাখছো তো? আকাশ শব্দটির সাথে সবাই পরিচিত, এর অর্থ কি আলাদা করে বলার প্রয়োজন আছে? আকাশ শব্দের কিছু প্রতিশব্দ হলো গগন, আসমান, অম্বর, বোম, নভ, অন্তরিক্ষ, দুলোক, নীলিমা। একইভাবে আগুন শব্দটিও খুবই পরিচিত। এর কিছু প্রতিশব্দ হলো অগ্নি, বহ্নি, পাবক, হুতাশন, অনল, শিখা। পরীক্ষায় ভালো নম্বর পেলে কিংবা কেউ যখন তোমাকে কোনো কিছু উপহার হিসেবে দেয় তখন নিশ্চয়ই তুমি আনন্দিত হও। আনন্দ শব্দের প্রতিশব্দগুলো হলো খুশি, আমোদ, মজা, পুলক, হর্ষ, আহ্লাদ, সন্তোষ, পরিতোষ, প্রমোদ, উল্লাস, উচ্ছ্বাস। আমাদের প্রায় সবারই মনে কোনো না কোনো ইচ্ছা আছে। এই ইচ্ছা শব্দের কিছু প্রতিশব্দ হলো আকাঙ্ক্ষা, আশা, অভিলাষ, প্রার্থনা, চাওয়া, স্পৃহা, অভিপ্রায়, সাধ, অভিরুচি, প্রবৃত্তি, মনোরথ, ঈপ্সা, অভীপ্সা, বাসনা, কামনা, বাঞ্ছা। কবুতর খুবই পরিচিত একটি পাখি। তুমি হয়তো তোমার বাসায় কবুতর পোষো কিংবা তোমার আশেপাশের কেউ হয়তো কবুতর পোষে। এর কিছু প্রতিশব্দ হলো কপোত, পায়রা, পারাবত, নোটন। বেড়ানোর জন্য সবারই একটি পছন্দের জায়গা হলো নদীর তীর বা কূল। এখানে থেকেই নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। কূল শব্দের কিছু প্রতিশব্দ হলো তীর, তট, বেলাভূমি, সৈকত, ধার, বালুকা বেলা, কিনারা, কুলীন, পাড়। নদীর কূল বাদেও আরো একটি কুল রয়েছে যার অর্থ গোষ্ঠী। কুল শব্দের প্রতিশব্দগুলো হলো বংশ, গোত্র, জাত, বর্ণ। প্রতিদিন পত্রিকা, টিভি, ইন্টারনেট থেকে তুমি অসংখ্য বিষয়ের খবর জানছো। খবর শব্দের প্রতিশব্দগুলো হলো সংবাদ, বার্তা, তথ্য, সমাচার, বিবরণ, সন্ধান, বৃত্তান্ত। সবার ইচ্ছা থাকে পরিবারের সবাইকে নিয়ে একটি সুন্দর বাড়িতে আনন্দে বসবাস করার। তাহলে চলো বাড়ি বা গৃহ শব্দের প্রতিশব্দগুলো জেনে নিই। সেগুলো হলো বাড়ি, ঘর, আলয়, ভবন, নিলয়, নিকেতন, সদন, আগার, আবাস, বাটি, কুটির।
রাতের আকাশে সবচেয়ে উজ্জ্বল যে নক্ষত্রটি দেখা যায় সেটি হলো চাঁদ। প্রকৃতপক্ষে এটি পৃথিবীর একটি উপগ্রহ। চাঁদেরও কিছু প্রতিশব্দ রয়েছে, যেমন চন্দ্র, শশী, শশধর, শশাঙ্ক, বিধু, সোম, নিশাকর, সুধাংশু, সুধাকর, ইন্দু, শীতাংশু, হিমাংশু, মৃগাঙ্ক। চোখ দিয়ে আমরা সবাই দেখি, কিন্তু আমাদের এই গুরুত্বপূর্ণ অঙ্গটির প্রতিশব্দগুলো কি আমরা জানি? চোখের প্রতিশব্দ হলো চক্ষু, নয়ন, আঁখি, অক্ষি, নেত্র, লোচন। তোমার জন্মদিনে তুমি হয়তো অনেক উপহার পেয়ে থাকো কিংবা খুব জাঁকজমকভাবে জন্মদিন পালন করে থাকো। আর জন্ম শব্দের প্রতিশব্দগুলো হলো উৎপত্তি, উদ্ভব, সৃষ্টি, ভূমিষ্ঠ, জনম, আবির্ভাব। জীবের বেঁচে থাকার জন্য একটি অপরিহার্য উপাদান হচ্ছে পানি। এ কারণে পানির অপর নাম জীবন। পানি শব্দটির কিছু প্রতিশব্দ হলো জল, সলিল, নীর, অম্বু, বারি, পয়, অপ, উদক, জীবন। প্রতিদিন ঘুম থেকে উঠে তুমি সারাদিনে কি কি কাজ করবে তার একটি তালিকা তৈরি করো, তাই না? আর দিন শব্দের প্রতিশব্দগুলো হলো দিবস, দিবা, অহ, অহ্ন, বার, রোজ, বাসর, অষ্টপ্রহর। শাপলার মতো পদ্ম একটি জলজ ফুল। পদ্ম শব্দের প্রতিশব্দগুলো হলো কমল, উৎপল, পঙ্কজ, কুমুদ, কুবলয়, শতদল, অরবিন্দ, রাজীব, নলিনী, সরোজ। মেঘের প্রতিশব্দগুলো হলো জলদ, জলধর, নীরদ, বারিদ, ঘন, জীমূত, অভ্র, অম্বুবাহ। সমুদ্রের প্রতিশব্দ রয়েছে, সেগুলো হলো সাগর, সিন্ধু, সায়র, দরিয়া, জলধি, অকুল পাথার, বারিধি, রত্নাকর, নীলাম্বু, বারীন্দ্র, অর্ণব, পারাপার। আজ তাহলে এ পর্যন্তই। আশা করি প্রতিশব্দ সম্পর্কে তুমি ধারণা লাভ করতে পেরেছো এবং তোমার চেনা কিছু শব্দের নতুন কিছু প্রতিশব্দ শিখেছো, যা তোমার শব্দভাণ্ডারকে আরো সমৃদ্ধ করেছে। পরবর্তী ভিডিওতে দেখা হবে আরো কিছু প্রতিশব্দ নিয়ে। সেই পর্যন্ত তুমি ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।